হ্যালো ভিউয়ার্স, খুশির খবর, অবশেষে বিশেষ চমকে প্রকাশিত হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন একটি সার্কুলার 2026। এই সার্কুলারটি কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বিশেষ করে অন্যান্য সার্কুলারের তুলনায় এই সার্কুলারটি কিন্তু একটু ভিন্ন টাইপের। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটি সম্পর্কে কথা বলবো, কাজেই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ছেলে মেয়ে উভয়ের জন্যই কিন্তু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমরা আজকে দেখব যে আসলে কি কি পরিবর্তন আনা হয়েছে 2026 সালে এই সার্কুলারটিতে, এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে কতটুকু যোগ্যতা প্রার্থী হলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। তাহলে জেনে আসি যোগ্যতা। সর্বপ্রথমে সাধারণ ট্রেড জিডি, পুরুষ ও মহিলা উভয় কিন্তু এই জিডি ট্রেডটিতে আবেদন করতে পারবেন। তারপরে আসা যাক এই ট্রেডগুলোতে আবেদন করার জন্য আপনার সর্বপ্রথমে বয়স সীমাটা লাগবে, সেটি হচ্ছে 1 ফেব্রুয়ারি 2027 তারিখ, অর্থাৎ 17 বছরের কম এবং 21 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনার বয়স সীমা যদি জিডি ট্রেডের জন্য পুরুষ মহিলা উভয়ই যদি 17 থেকে 22 বছরের ভিতরে আপনার বয়স সীমাটা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি জিডি ট্রেডে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা জিডি ট্রেডের জন্য এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে টেকনিক্যাল ট্রেড অর্থাৎ টিটি, এই টিটি ট্রেডে কিন্তু পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য বয়সের ক্ষেত্রটা হচ্ছে 1 ফেব্রুয়ারি 2027 তারিখ, 17 বছরের কম এবং 23 বছরের বেশি হবে না। অর্থাৎ বুঝতেই পারতেছেন যে আসলে বয়সের ক্ষেত্রটা কতটা কতটা ছাড় দেওয়া হয়েছে। এখন আপনার বয়স যদি হয়ে থাকে 17 থেকে 23-এর ভিতরে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন অনায়াসে, তবে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত কারিগরি যোগ্যতা, এখানে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য হলে আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক কোর্সে সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, অর্থাৎ যারা এই কোর্সগুলো সম্পূর্ণ করছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসা যাক শারীরিক যোগ্যতা নিয়ে কথা। আমি সর্বপ্রথমে পুরুষ প্রার্থীদেরটা বলতেছি। পুরুষ প্রার্থীদের হচ্ছে উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি হলে কিন্তু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। তার জন্য 5 ফিট 5 ইঞ্চি হলেই হবে এবং তার কম হলে হবে না, বেশি হলে সমস্যা নেই, আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফিট 4 ইঞ্চি হলে কিন্তু তারা আবেদন করতে পারবে। ওজনের বিষয়টা সেটি হচ্ছে 110 পাউন্ড হলে আবেদন করতে পারবে। সর্বনিম্ন এটা উচ্চতার জন্য, সর্বনিম্ন উচ্চতার জন্য 110 পাউন্ড হলে আবেদন করতে পারবে। তারপর বুকের মাপটা হচ্ছে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় অর্থাৎ স্ফীত অবস্থায় কিন্তু 32 ইঞ্চি হলে আবেদন করতে পারবে। তারপরে আসা যাক চোখের দৃষ্টিশক্তি মান, এটি কিন্তু 6/6 হতে হবে। তারপরে আমরা এখন দেখব যে মহিলা প্রার্থীদের হচ্ছে শারীরিক যোগ্যতা। সর্বপ্রথমে উচ্চতা যদি 5 ফিট 1 ইঞ্চি হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে সাধারণ টিটি এবং জিডি ট্রেডের জন্য। তারপর হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফিট হলে কিন্তু তারা আবেদন করতে পারবে। ওজন 104 পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য। তারপরে এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় মহিলাদের জন্য 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে কিন্তু তারা আবেদন করতে পারবে। চোখের দৃষ্টিশক্তি একইভাবে 6/6 থাকলে আবেদন করতে পারবে। তারপরে আসা যাক স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য HBHG এবং ডোপ টেস্ট সহ সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 35 মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে আপনাকে। বিবাহিত, বিপত্নিক, ডিভোর্সি এবং সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর জাতীয়তা জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেই কারণে আমি আর ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনাদেরকে আমি শুধুমাত্র আজকের ভিডিওতে দেখাবো যে আবেদন শুরু কবে এবং শেষ কবে এবং বিভিন্ন যেই ধাপগুলো আছে এগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব। এখন আসা যাক আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 4 ডিসেম্বর 2025 এবং আবেদন শেষ তারিখ হচ্ছে 25 জানুয়ারি 2026। এই সময়টুকুর ভিতরে যাদের যোগ্যতা আছে তারা এই সার্কুলারটিতে আবেদন করে ফেলবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে কোনো টপিকে। আল্লাহ হাফেজ।